বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই গোটা পটল ভাজার একটা রেসিপি শেয়ার করব। গোটা বলতে আমি একটা পটলকে দুই ভাগ করে নিয়েছি। এই ছিলে ধুয়ে একদম পানি ধোয়ার পরে আমি কেটে নিয়েছি যেন কোনো পানি না থাকে। আমি এই পটল ভাজিটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পটল ভাজির জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পটল, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো আমার পটলগুলো আমি ভেজে নিয়েছি। এখন পটলগুলো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা পেঁয়াজ আর অল্প রসুন কুচি ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। আমি এখানে তিনটা কাঁচামরিচকে দুই ফালি করে দিয়েছি। পটল ভাজাটা দিয়ে দিচ্ছি। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার খুব সহজভাবে মজার একটা পটল ভাজার রেসিপি। এভাবে করলে একটু বাচ্চারা পছন্দ করে। এমনি পটল ভাজি করলে খেতে চায় না। আপনারা চাইলে এখানে দুইটা আলুকে লম্বা লম্বা করে দিতে পারেন। এটা এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার পটল ভাজা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই পটল ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।